Free medical camp, যেটা আমরার এখতিয়ারের ভিতরে পড়ে আর কি। আর খাদ্য সামগ্রী আসলে অনেকেই ইয়ে করছেন, এখানে শমশেরনগরের অনেকেই বা শমশেরনগরের বারো অনেকে ইয়ে করছেন। আমরা আগে একবার খাদ্য সামগ্রী আর একটা প্রোগ্রাম করছিলাম এবং ঔষধ দিতে গিয়ে আমরা দেখছি যে অনেকেই খুব খারাপ অবস্থার মাঝে আছে বিভিন্ন কারণে। ওটার লাগি আর কি আমরা ওটার ধারাবাহিকতা রাখতে আমরা খাদ্য সামগ্রীগুলা ইয়ে করলাম। এবং আজকে আমরার শহীদ ভাই এটা অ্যারেঞ্জ করছেন এবং তাইন কইছেন যে বলে যে আমরা এটা আমার এরিয়াত কিছু মানুষ ইয়ে আছে বা অসুবিধার মাঝে আছে এবং আরো ভরতপুর এটা আরো অনেক জায়গাতে আছে কিছু মানুষ, তারা শঙ্করপুর, তারার লাগি আমরা কিছু খাদ্য সামগ্রী দিতাম চাইরাম। তো এটা আসলে একদমই সামান্য, একজন মানুষের লাগি এটা এমন কোনো আহামরি সাহায্য নয়। তাও আর কি আমরা সামান্য যেটুকু পারছি আমরা তৌফিকে কুলাইছি অতখান আপনারা দিচ্ছি। আমরা তৌফিক যদি আরো বেশি থাকতো, তো আমরা অবশ্যই আরো বেশি দিলাম না। আমরা চিকিৎসা উকিৎসা এটা ক্ষেত্রে আরো অনেক ধরনের সাহায্য করার লাগি আসলে এক্ষেত্রে বেশি দিতাম পারছি না। তো আপনারা কোনো কিছু মনে করেন না যেন, আমরা যেটুকুই দিছি এটুকু আলহামদুলিল্লাহ কইয়া নিলেই আমরা খুশি থাকবো। আজকে এখানে কষ্ট করে আইছেন দেখে সবরে ধন্যবাদ। আর ধন্যবাদ আমার হসপিটাল পরিবারের সবাইরে, বিশেষ করিয়া আমরার শহীদ ভাই যাইন আজকে এই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করছেন, তান আমরার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।